হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new another video. আজকে অলরেডি কিন্তু আমার গায়ে খুবই চমৎকার একটি হাইনিকের টি শার্ট ফুল স্লিভ গায়ে দেওয়া দেখে কিন্তু বুঝতে পেরে গেছেন যে আজকে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু হাইনিকের কালেকশন থাকবে। তো যেহেতু এখন উইন্টারের ফার্স্ট সিজন শুরু হয়ে গেছে, চারিদিকে হালকা শীতের যে আবহাওয়া, তো সেই আবহাওয়ার জন্য কিন্তু এখন বেস্ট কোয়ালিটির কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসলাম হাইনিকের ফুল স্লিভের কিছু কালেকশন। তো সারা বাংলাদেশ থেকে যারা এগুলো পারচেস করতে যাচ্ছেন, অর্ডার করতে যাচ্ছেন, অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আজকে প্রত্যেকটা কালারই আপনাদের চয়েস হবে। আমি আজকে আপনাদেরকে 6 থেকে 7টা কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু একদম ইউনিক এবং অথেন্টিক। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার স্টিচ এটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু হাত দিয়ে টেনে আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা স্টিচের মধ্যে হাইনিকের। এগুলো আপনারা বেসিক্যালি কিন্তু আমি যেরকমের গায়ে দিয়ে আছি এরকমের গায়ে দিতে পারবেন। আপনারা চাইলেও কিন্তু এর উপরে জ্যাকেট কিংবা জ্যাকেটের নিচে, শার্টের নিচেও কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এটা খুবই কমফোর্টেবল এবং স্টিচ হয় কি, এগুলো কিন্তু শীত মোটামুটি আর কি ভালোই হালকা শীতে ইউজ করতে পারবেন, সাথে কিন্তু স্টাইল তো থাকতেইছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে রিপ স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, চায়না মিক্সড ফ্যাব্রিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 40, 42, 44 সাইজ। ওকে, তো নেক্সট যে কালারটা দেখাবো এই কালারটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার ডিমান্ডিং একটি কালার এটা। এই কালারটাও কিন্তু সারা বাংলাদেশে হিউজ পরিমাণ আমাদের অর্ডার থাকে। যে কালারগুলো দেখাবো প্রতিটা কালারই কিন্তু বেস্ট কোয়ালিটির কালারগুলো। এটা হচ্ছে লাইট নেভি ব্লু কালার, এটাও কিন্তু সেম মেজারমেন্ট আপনারা পেয়ে যাবেন, এম, এল, এক্সেল এবং 40, 42, 44 বডি যারা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। আপনারা চাইলেও একসাথে দুটা তিনটা করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, এটা বিস্কিট কালার। এটা ফ্যাব্রিকের কোয়ালিটিটা আরও ভালো, এটা ভারী একটু ফ্যাব্রিক। এটা চাইলে আপনারা কিন্তু ভারী শীতেও ইউজ করতে পারবেন। আমি অলরেডি দেখতে পাচ্ছেন গায়ে দিয়েছি। এটার উপরে আপনারা জাস্ট একটি জ্যাকেট শার্ট গায়ে দিলে কিন্তু এনাফ। তো বিস্কিট কালারে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা করে সাইজ, এম, এল, এক্সেল। এগুলো প্রত্যেকটা প্রাইস ফিক্সড প্রাইস। আমরা আগে সেল করতাম 650 করে, এখন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 500 টাকা করে। ওকে, এটা দেখেন, এটা খুবই চমৎকার একটি কালার, ডিপ কালারের মধ্যে, হালকা খাকি কালারের মধ্যে, খুবই চমৎকার, একদম ডিমান্ডিং একটি কালার। এই কালারগুলো প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলেই কিন্তু আমাদের পেজ থেকে এগুলো দেখে নিতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে অলরেডি এগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ঘুরে অর্ডার করতে পারবেন। ওকে, আরেকটি যে কালার দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার আরেকটি কালার, এটাও আপনারা দেখতে পারেন। আমাদের ওয়েবসাইটে এগুলো আপলোড করা আছে, আমাদের প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে এবং এগুলো তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল এবং প্রাইস ফিক্সড রাখতেছি অনলি 500 টাকা করে স্টিচ ফ্যাব্রিকের মধ্যে। অনেকেই জিজ্ঞেস করে যে সেলাই কোয়ালিটি কেমন হবে, সেলাই কোয়ালিটি একদম ব্র্যান্ডেড যে কোয়ালিটি সেটাই পেয়ে যাবেন। ওকে, আমার গায়ে দেখতে পাচ্ছেন একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির যে সুইং কোয়ালিটি সেটাই পাবেন। অ্যাট লাস্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালারটা, খুবই চমৎকার একটি কালার এবং সব থেকে ডিমান্ডিং, সব থেকে রানিং যে কালার সেটা হচ্ছে হোয়াইট কালারটা। কারণ হোয়াইট কালারটা আপনারা বেসিক্যালি সবসময় ইউজ করতে পারবেন, প্লাস যে কোনো শার্টের নিচে, জ্যাকেটের নিচে, ডেনিমের নিচে কিন্তু ভেতরে গায়ে দেওয়ার জন্য বেস্ট একটি কালার, কারণ এটা গায়ে দিলে কিন্তু একটা আলাদা রকমের গ্লেজ চলে আসে এবং এটার কিন্তু ফটোশুটের জন্য কিন্তু এটা খুবই চমৎকার একটি কালার। এটা আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করতে হলে যেটা করতে হবে, আপনাদের যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বার, অথবা আমাদেরকে ইনবক্স করতে পারবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ দিয়েই অ্যাডভান্সটা কনফার্ম করে ফেলতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত কি, আগামী দিনে আরও উইন্টারের সুন্দর সুন্দর কালেকশন থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।